হ্যালো গাইস, আমরা টাঙ্গাইলের মধুপুরের দুখালা আজকে শুটিং আসছিলাম। একটা দুইটা আমরা শর্ট ভিডিও করলাম। আশা করি ভিডিও দুইটা হিট হবে। আপনারা যদি ভালোবাসা দেন, আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো। আমরা যদিও একটা ইউনিক কিছু নিয়ে আসছি, শহরের জগতে কেউ এরকম কিছু নিয়ে আসতে পারে নাই, আমরা এই প্রথম নিয়ে আসছি একটা ভুতুরা কাণ্ড নিয়ে। আমরা এই দুকালাতে ভূতে ভূতের একটা শর্ট করছি, আবার এক এবং ফানি একটা শর্ট করছি। আশা করি আপনারা সবাই দেখবেন। আমাদের চ্যানেলটা হচ্ছে Mozar আউটে আপডেট ইউটিউব চ্যানেল। আশা করি Mozar update YouTube চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর এই দুইটা শর্ট ভিডিও অতি শীঘ্রই Mozar update ইউটিউব এর পর্দায় আসছে। আশা করি আপনারা সবাই সবাই দেখবেন। ধন্যবাদ সবাইকে।